বন্ধুরা, সন্ধ্যের টিফিনে এগ রোল তো অনেক বানিয়েছেন, এবার একদিন এগ রোলের জায়গায় এইভাবে paneer roll বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। paneer roll বানানোর জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর 2 চামচ সাদা তেল। খুব ভালো করে তেল আর লবণ ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প নর্মাল জল দিয়েই ময়দাটা মেখে নেব। আর এখানে আমি যতটা ময়দা নিয়েছি তাতে কিন্তু দুটো রোল হবে। আপনারা এর থেকে বেশি বানাতে চাইলে অবশ্যই ময়দার পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। আর ডোটাকে খুব শক্তও না খুব নরমও না, এইভাবেই মেখে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 20 মিনিট রেখে দেব। ততক্ষণে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম 2 টেবিল চামচ টক দই, 1 চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, হাফ চামচেরও কম দিলাম লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ করে দিলাম ভাজা জিরে গুঁড়ো আর চাট মশলা, একটু কাসুরি মেথি আর 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলা দইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া পনির। এখানে 100 গ্রাম পনির দিয়ে দিলাম। মশলার সাথে আর দইয়ের সাথে পনিরটাকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি যতটা পনির নিয়েছি তাতে 3টে রোল ভালোভাবে হয়ে যায়, কিন্তু আমি এতটা পনিরে দুটো রোলই বানাবো যাতে পুরটা একটু বেশি পড়ে মুখে, খেতেও তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আর কড়াইয়ে 2 টেবিল চামচ সাদা তেল গরম করে এখন মশলা মাখানো পনিরটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। প্রায় 4-5 মিনিট মতন ভেজে নিয়েছি। পনির থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি আর টমেটো কুচি। হাই ফ্লেমে সবজিগুলো নাড়াচাড়া করে একটু ভেজে নেব, একদম নরম কিন্তু করব না। হাই ফ্লেমেই ওই 1-2 মিনিট মতন ভেজে নিলেই পনিরের পুর একদম রেডি হয়ে যাবে। রোলের জন্য পনির পুর কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন যে ময়দা মেখে রেখেছিলাম তার থেকে লেচি কেটে নিয়েছি। দুটো লেচি হয়েছে দুটো রোলের জন্য। আর একটু শুকনো ময়দা দিয়েই বেলে নিচ্ছি। প্রথমে রুটির মতো গোল করেই বেলে নিচ্ছি। আপনারা ময়দার জায়গায় তেল দিয়েও বেলে নিতে পারেন। আমি সামান্য একটু ময়দা দিয়ে বেলে নিয়েছি। এখন ওপরে একটু তেল ব্রাশ করে নিলাম আর তারপর লাচ্ছা পরোটার মতো ভাঁজ করে পরোটা বেলে নেব। প্রথমে আগে ভাঁজগুলো করে নিচ্ছি। ঠিক লাচ্ছা পরোটা যেভাবে বানায় সেইভাবেই ভাঁজ করে তারপরে এইভাবে মুড়ে নিয়ে আবারও পরোটা গোল করে বেলে নেব একটু শুকনো ময়দা দিয়ে।
এভাবে বানালে পরোটার মধ্যে অনেক লেয়ার থাকবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে রোলগুলো। বন্ধুরা, এগ রোল তো খাওয়া হয়ই, কিন্তু একদিন এইভাবে paneer roll বানিয়ে দেখবেন, এটা কিন্তু খেতে একদমই অন্যরকম লাগে। এটা একদিন বানিয়ে খেলে স্বাদ কখনোই ভুলতে পারবেন না, এটা এতটাই টেস্টি হয়। এখন তাওয়াতে যেভাবে রোলের পরোটা ভাজে, প্রথমে তেল ছাড়া দু পিঠ ভেজে নিয়ে তারপর অল্প অল্প তেল দিয়ে পরোটা বেশ কড়া করে ভেজে নিচ্ছি। রোলের পরোটা আমার কাছে একটু কড়া করে ভাজলেই খেতে বেশি ভালো লাগে, তো সেই কারণে আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি। আপনারা যদি বেশি কড়া খেতে পছন্দ না করেন তাহলে আরেকটু কম করে ভাজতে পারেন। আমি এরকম কড়া করে ভেজে তুলে নিলাম। এবারে যে পনিরের পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এক সাইড দিয়ে দিয়ে দিচ্ছি পরোটার উপরে, আর তার উপর থেকে দিয়ে দিচ্ছি টমেটো সস, মেয়োনিজ, আর ওপর থেকে দিয়ে দেবো কিছু মশলা, একটু গোলমরিচ গুঁড়ো আর চাট মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু লেবুর রস। তারপর রোলটা করে নিচ্ছি, একটা কাগজ দিয়ে মুড়ে নেব, ব্যাস তাহলেই তৈরি হয়ে যাবে একদম সহজভাবে paneer roll পরোটা। তাহলে যে কোনো দিন সন্ধেবেলায় বা বিকেলবেলায় বা বাচ্চাদের টিফিনেও আপনারা কিন্তু এইভাবে খুব সহজেই paneer roll বানিয়ে নিতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।